বন্ধুরা, জেড গাছ বা jade plant ভীষণ সুন্দর একটা গাছ। আর এই গাছ আমি এই বছরই একটা নিয়ে এসেছিলাম, আর তারপরে তার থেকে ডাল থেকে চারা তৈরি করে অনেক গাছ তৈরি করেছি। আর এই গাছটা দেখুন, এটা 50 দিনের চারা গাছ তৈরি করেছি আর খুব সুন্দরভাবে শেকড় তৈরিও হয়ে গেছে। আপনারাও এইভাবে আপনাদের যদি jade plant বা জেড গাছ যদি থাকে আপনাদের কাছে, বা আশেপাশে যে কোনো জায়গা থেকে একটা ছোট্ট ডালও যদি আনতে পারেন, তাহলে আপনারা কিন্তু এই গাছের চারা তৈরি করতে পারবেন। তো এর চারা গাছ কিভাবে তৈরি করতে হয়, এমনি তো আমি আপনাদের সঙ্গে আগেও ভিডিও শেয়ার করেছিলাম এই গাছ নিয়ে, কিন্তু তখন রুটিং হরমোন দিয়ে করা হয়েছিল। আর অনেকের কাছে এই রুটিং হরমোন থাকে না, তো রুটিং হরমোন ছাড়া আর কি দিয়ে করা যেতে পারে, তো সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, আমার কাছে এই কিন্তু একটাই জেড গাছ ছিল আর এটাই আমি কিনে নিয়ে এসেছিলাম। তারপরে আমি অনেক চারা গাছ লাগিয়েছি। তো আপনারাও এরকম আপনাদের গাছকে মাল্টিপ্লাই করতে পারবেন। আর এখন বর্ষাকাল, তো বিগনার্সরাও কিন্তু খুব সহজেই এই চারা গাছ করতে পারবেন। শুধু ভিডিওটাকে পুরো দেখে স্কিপ করবেন না। তো যখন আপনারা জেড গাছ পাচ্ছেন কোথা থেকেও, তো একটা ডাল কোথা থেকে নিয়ে আসলেও হবে, বা আপনাদের কাছে যদি এর মাদার প্লান্ট থাকে তো একটা ব্রাঞ্চ কেটে নেবেন। একটা ব্রাঞ্চ থেকেই আপনারা অনেক চারা গাছ তৈরি করতে পারবেন। তার কারণ কি, এর যে ব্রাঞ্চগুলো কাটা হয় এর কোনো সাইজের প্রয়োজন হয় না যে 6 ইঞ্চির ডাল লাগবে কি 3 ইঞ্চির লাগবে। জেড গাছের আপনারা যেরকম সাইজের ডাল নেবেন সেটাই মানে গাছ থেকে চারা গাছ তৈরি হয়ে যায়, শুধু হেলদি ব্রাঞ্চ হওয়া চাই। তো এর জন্য শুধু যেখানটা নোড এরিয়া থাকে তার নিচের থেকে পাতাগুলো সরিয়ে দেবেন, মানে নোড এরিয়া দুটো পাতার যে মাঝখানের জায়গা সেটাকেই বলা হয়। তো ব্যাস এইভাবে আপনারা নিচের দিকটা একটু পরিষ্কার করে নেবেন আর এইভাবেই প্রত্যেকটা ব্রাঞ্চকে আপনারা কেটে নেবেন। আপনারা 2 ইঞ্চিরও ডাল রাখতে পারেন, 1 ইঞ্চিরও রাখতে পারেন, 3 ইঞ্চিরও রাখতে পারেন, মানে যে কোনো সাইজেরই আপনারা ডাল লাগালেই কিন্তু হয়ে যাবে, বড় ডালও লাগালে হয়ে যাবে। তো এর কোনো সাইজের কোনো মানে ব্যাপার নেই যে কোন সাইজ নিতে হবে। আমি এর আগেও আপনাদের সঙ্গে এই জেড গাছের ডাল থেকে চারা তৈরি করেছি, সেখানে আমি ছোট্ট ছোট্ট ডালগুলো লাগিয়ে দেখিয়ে দিয়েছি, মানে 4টে পাতা থাকলেও কিন্তু সেটাতে শেকড় তৈরি হয়ে যায়। তো ব্যাস এইভাবেই আপনাদের একটু ব্রাঞ্চগুলোকে কেটে নিতে হবে সুন্দর করে। হ্যাঁ, কিন্তু হেলদি ব্রাঞ্চই নিতে হবে, বেশি খারাপ যদি ডাল থাকবে তাহলে কিন্তু ডাল থেকে চারা তৈরি হবে না। আর সিজনের কথা যদি বলবো, তো এখনো আমি শীতকালে এর চারা গাছ তৈরি করিনি, গ্রীষ্মকালে করা হয়েছে, বর্ষাকালে করা হয়েছে বা এখনো করা হচ্ছে।
তো খুব ভালোভাবে তৈরি হচ্ছে। শীতকালে হবে কিনা আমি এখনো করিনি, যার জন্য বলতে পারছি না, কিন্তু শীতকালে ছাড়া আপনারা গ্রীষ্মকাল বর্ষাকাল সবসময় এর ডাল থেকে চারা গাছ তৈরি করতে পারবেন। তো এরকম ডালগুলো কেটে নেবেন। আমি এখানে 4টে ব্রাঞ্চ কেটে নিয়েছি। আর এর হলো মেন মাটিটা কিরকম তৈরি করবেন, তো এখানে আমি কোকোপিট আর এখানে বালি আর garden সয়েল নর্মাল যেটা আপনাদের মাটি থাকে সেটা আপনারা নিয়ে নেবেন সমান পরিমাণে। তিনটের কোয়ান্টিটি সমান হওয়া দরকার। বালিটা অবশ্যই মেশাবেন, কারণ এর জন্য যে পটিং মিক্সটা বা এই মাটিটা তৈরি করা হচ্ছে এটা ওয়েল ড্রেন হওয়া দরকার। একটুও যেন এর যেটাতেও আপনারা তৈরি করছেন সেতে যেন জল দাঁড়িয়ে না থাকে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা টিপস। নাহলে কিন্তু আপনাদের এই জেড গাছের শেকড়ের নিচে জলটা জমে জমে এটা পচা স্টার্ট হয়ে যাবে। আমি এখানে এরকম ডিসপোজাল গ্লাসগুলো নিয়ে নিচ্ছি, আর এটা নিচের দিকে একটুখানি কেটে হোল করে নিলাম। একটু বড়ই হোল করতে হবে যাতে জলটা যেন দাঁড়িয়ে না থাকে। এটাই এর মেন টিপস। যদি জল দাঁড়িয়ে থাকবে তাহলে আপনাদের শেকড় তৈরি হবে না আর নিচে থেকে পচা স্টার্ট হয়ে যাবে। এবার এই কাপগুলোর ভেতরে আমি এই যে ডিসপোজাল কাপস আছে এর মধ্যেই কিন্তু এই পটিং মিক্সটাকে ভরলাম, আর এতেই আমরা কিন্তু চারা গাছগুলো তৈরি করব। আর ভালো করে ভরতে হবে, এয়ার পকেট যেন না থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর এখানে একটা ছোট টিপস দিয়ে দিচ্ছি, যখন আপনারা এই জেড গাছের চারা গাছ তৈরি করবেন অনেক বেশি জল দেবেন না, কিন্তু মাটিটা যেন একটু হালকা ভিজে বা সবসময় থাকে, মানে ময়েশ্চার মেনটেন থাকা দরকার। রেগুলার অল্প করে জল দেবেন। তারপরে অনেক বেশি বৃষ্টি যেন এই গাছের জলে গাছের উপরে যেন না পড়ে। দ্বিতীয় কথা, আবার ময়েশ্চার মেনটেন রাখতে হবে আর রোদও যেন অনেক বেশি না লাগে। আমি এখানে রুটিং হরমোন ব্যবহার করছি না, এটা হলো সাফ ফাঙ্গিসাইড পাউডার, মানে যে কোনো ছত্রাকনাশক দিয়েই আপনারা চারা গাছ তৈরি করতে পারবেন। বা আপনাদের কাছে ছত্রাকনাশক যদি নাও থাকে হলুদ গুঁড়ো পাউডার দিয়েও এটা করা যেতে পারে, কারণ ওটা একটা ন্যাচারাল ফাঙ্গিসাইডেরই কাজ করে। এবার এখানে আমি আঙুলের সাহায্যে একটা গর্ত করে নিয়ে এই গাছটাকে বসিয়ে দিলাম। এইভাবেই আমি সব চারা গাছগুলোই বসাবো। আর ব্যাস এগুলো বসিয়ে দিয়ে আপনাদের তিনটে জিনিস যেগুলো বলেছি, সেমি শেডে রাখবেন, বর্ষার থেকে বাঁচাবে, বর্ষার জল যেন অনেক না লাগে। আর দ্বিতীয় কথা, মানে রোদ যেন অনেক বেশি না পায়, অল্প রোদ পাক, সকালের রোদটা পাক, কোনো অসুবিধা নেই, বা বিকেলে, এখন তো অবশ্য মানে বর্ষাকাল স্টার্ট হয়ে গেছে, তো অল্পই রোদ আসে, অনেক বেশি হাই টেম্পারেচার যাচ্ছে না। কিন্তু অনেক গ্রীষ্মকালে যখন আপনারা করবেন তখনের ক্ষেত্রে বলে দিচ্ছি অনেক বেশি হাই টেম্পারেচার যেন না লাগে। ব্যাস এই তিনটে টিপস যদি খেয়াল রাখতে পারেন তাহলে কিন্তু আপনাদের এর চারা গাছটা তৈরি হয়ে যাবে। এবার অল্প পরিমাণ করে জল দিয়ে দিচ্ছি প্রত্যেকটা এই ডিসপোজাল গ্লাসে।
এইভাবে লাগিয়ে দেওয়ার পরে ভুলে যেতে হবে যে আমরা চারা গাছ তৈরি করেছিলাম। ব্যাস আমাদের টাইমলি জল রেগুলার অল্প অল্প করে দিতে হবে, আর যে তিনটে টিপস বলেছি সেটা খেয়াল রাখতে হবে। তারপরে 50 দিনের ভিডিও আপনারা দেখছেন, মানে 30 দিন পরেই আপনারা এর শেকড় হালকা তৈরি হয়ে যায়, কিন্তু যতটা আপনারা দেরি করে এটা খুলবেন বা বার করবেন দেখবেন তত ভালো গাছটা তৈরি হয়ে যাবে। 50 দিন 60 দিন আপনাদের গাছ খুব ভালো তৈরি হয়ে যাবে। এটা 50 দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দেখুন কি সুন্দরভাবে গাছ তৈরি হয়ে গেছে। মানে জেড গাছ তৈরি করা এর জন্য বলছি, এক তো এটা খুব লাকি থাকে আমাদের জন্য, বাড়ির জন্য, বাস্তুর জন্য খুব ভালো। দ্বিতীয় কথা, আমাদের এখানে সত্যিকারের জবা গাছ বা অন্য অন্য গাছগুলো 20 টাকা 50 টাকাতেও অ্যাভেলেবল হয়ে যায়, কিন্তু এই জেড গাছগুলো এত কস্টলি, 100 টাকার নিচে পাওয়াই যায় না, আর অনেক বেশি দাম যেহেতু। কিন্তু এর চারা গাছ তৈরি করা সত্যিই খুব সহজ, কিন্তু আমি জানি না কেন এত দাম নেয়। আমার যে চারা গাছটা আমি প্রথমে যে দেখালাম, যে চারাটা আমি নিয়ে এসেছিলাম, সেটাও কিন্তু 100 টাকাতেই কিনে নিয়ে এসেছিলাম। তো আমি চারটেই আপনাদের এখানে কাপ থেকে বার করে দেখাচ্ছি। খুব ভালোভাবে শেকড় তৈরি হয়েছে। আর আমার কাছে এখন অনেকগুলো জেড গাছের চারা গাছ তৈরি হয়ে গেছে, কারণ আমি এর আগে যে ভিডিও শেয়ার করেছিলাম তাতেও অনেকগুলো চারা গাছ তৈরি করেছিলাম, আর আজকেও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব ভালোভাবে অনেকগুলো চারা গাছই তৈরি করতে পেরেছি। আমার কাছে যেহেতু আগে কোনো জেড গাছ ছিলও না, আর এটাই প্রথম কিনে কিন্তু আমি অনেক চারা গাছ তৈরি করেছি। তো আপনারাও এরকম একটা গাছ কিনে আপনাদের গাছকে মাল্টিপ্লাই করতে পারবেন, বা কোথা থেকে একটা ডাল নিয়ে এসে এরকম বিগনার্স থাকলেও আপনারা করতে পারবেন, খুব সহজ। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।